বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো। আল্লাহর দান রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের দান খাজারে দিয়া খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন?
যে ব্যাপারে বেয়াদবি করেছো এই ব্যাপারে যদি তোমার সত্যিকার অর্থে কোনো জ্ঞান থাকে তুমি আমাদের সাথে বসতে পারো। গরিব নওয়াজকে তোমাকে চিনে দেওয়ার জন্য আমি নিজেই যথেষ্ট ইনশাআল্লাহ। কারণ গরিব নওয়াজ তথাকথিত নির্দিষ্ট সিলেবাসভুক্ত কিতাব পড়ে যে যার যার তার শানে বেয়াদবি করবে, এটা কখনো ঈমান, ইসলাম, মুসলমান কখনো মেনে নিতে পারে না। তুমি এমন একজন জাত নুফুসে কুদসিয়ার শান আঘাত করেছ যিনি তরিকায়ে চিশতিয়ার পৃষ্ঠপোষক।
সুবহানাল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, মিশকাত চ্যানেলে যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিও দেখবেন দেশে প্রবাসে, আমি প্রত্যেককে আমার মোবারকবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমার একটা ভিডিও দৃষ্টিগোচর হলো, যেখানে মসজিদের মিম্বারের মধ্যে বসে তথাকথিত আলেম নামের জাহেল মোরাক্কাবে গায়রে মুফিদ সে বক্তা, যার নাম হলো, তাকে মুস্তাকুন নবী না বলে গোস্তাকুন নবী বলবো। শুধু আউলিয়ায়ে কামিলিনদের শানে বেয়াদবি করে নাই, ইতিপূর্বে সে মিলাদুন নবীর শান আজমতে তথা আমার রসুলের শান আজমতেও বেয়াদবি করেছিল। তো আজকেও দেখলাম সে একটা ভিডিওর মধ্যে বলছে যে খাজা বাবা ভুয়া, নাউজুবিল্লাহ। খাজা বাবা ভুয়া নয়, আমি বলবো তুমি এবং তোমার চোদ্দ গোষ্ঠী তোমরাই ভুয়া। তোমাদের জন্মের মধ্যে ত্রুটি না থাকলে কখনো একজন আল্লাহর আউলিয়ায়ে কামিলিনের শানে ভুয়া মসজিদের মিম্বারে বসে সাঙ্গপাঙ্গ মুরিদিনদেরকে নিয়ে এমন বেয়াদবিমূলক আল্লাহর আউলিয়ায়ে কামিলিনের শানে আচরণ করতে পারো না। তা আমি বলবো আল্লাহর আউলিয়ায়ে কামিলিনের শানে বেয়াদবি করলে আল্লাহ কখনো ছেড়ে দেয় না। আল্লাহ কোরআনে পাকে সূরা ইউনুস শরীফের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, তোমরা জেনে রাখো, তোমরা সাবধান যে আমার যারা বন্ধু, আমার যারা দোস্ত, আমার যারা প্রিয় ভাজন, না তাদের দুনিয়া না পরকাল, না চিন্তা আছে না কোনো ভয় আছে। তারা দুনিয়া এবং পরকাল উভয় কালেই চিন্তা ভয়হীন, ডরহীন, এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন। অন্যদিকে রাসূলুল্লাহ সহিহ বুখারী শরীফের মধ্যে এবং রিয়াদুস সালিহিন কিতাবের মধ্যে এই হাদিসখানা এসেছে, যেখানে আমার নবী বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে যারা আল্লাহর আউলিয়া তথা আল্লাহর প্রিয়ভাজন বন্ধুদের সাথে বেয়াদবি করবে, শত্রুতা করবে, বিদ্বেষ রাখবে, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। অতএব তুমি মসজিদের মিম্বারে বসে যে আতায়ে রসুল বন্দা নওয়াজ গরিব নওয়াজ, যিনি এই ভারতীয় উপমহাদেশে এসে আমাদের পূর্বপুরুষদেরকে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় দৌলত, আল্লাহর মনোনীত ধর্ম ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, এই মনোনীত ধর্ম আমাদেরকে উপহার দিয়েছেন, যে ধর্মের মধ্যে দীক্ষিত হয়েছে ওই সময়ে এক দুই তিন জন মানুষ নয়, এক দুই তিন লক্ষ মানুষ নয়, নব্বই লক্ষরও অধিক, যার ধারাবাহিকতায় আজ আমরা ইমানের সুশীতল ছায়া পেয়েছি। অতএব যারা গরিব নওয়াজ বান্দা নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতী আজমিরি সঞ্জিরির শান বেয়াদবি করতে পারে, বোঝা যায় তারা বেজন্মা ছাড়া আর কেউ নয়। আমি বলবো, তুমি যদি তোমার বাবার সুপুত্র হয়ে থাকো, অবশ্যই তাওবা করে এর জন্য সমাজের কাছে, দেশ দেশবাসীর কাছে যেভাবে তুমি বেয়াদবি করেছ, সে একইভাবে তাওবা করে তুমি বেয়াদবি থেকে ফিরে আসো। অন্যথায় আল্লাহ রসুলুল্লাহর হাদিস এবং আল্লাহর আয়াতের প্রমাণ অনুসারে জেনে রাখো তোমার ধ্বংস অনিবার্য। কারণ আল্লাহ বান্দাকে ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। ছাড় দিয়েছেন, তাই ফেরাউন ছাড় দিয়েছে, ফেরাউনকে ছেড়ে দেওয়া হয় নাই, ধ্বংস করে দিয়েছেন। ছাড় দিয়েছেন নমরুদকে, ছেড়ে দেন নাই। ছাড় দিয়েছেন হামানকে, ছেড়ে দেন নাই। ছাড় দিয়েছেন আবু জাহেলকে, ছেড়ে দেন নাই। এইভাবে ছাড় দিয়েছেন, কখনো আল্লাহ স্থায়ীভাবে ছেড়ে কাউকে দেয় নাই। তাই বলবো, তুমি যদি সুসন্তান হয়ে থাকো, বেয়াদবি করেছ আল্লাহর আউলিয়ার শানে, আল্লাহর যুদ্ধ ঘোষণা এটা রসুলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে দিয়েছে, অতএব আল্লাহর সাথে তুমি কখনো পেরে উঠবে না। অতএব নিজেকে সংশোধন করে পুনরায় ঈমানের পথে ফিরে আসার জন্য আমি তোমাকে আহ্বান করব, অন্যথায় তোমার ধ্বংস অনিবার্য, এটা তুমি জেনে রাখো। আর যেভাবে খাজা গরিব নওয়াজের শানে তুমি ভুয়ার ধ্বনি দিয়ে যে এই রমজান মাসে মসজিদের মিম্বারকে অপবিত্র করেছ, এই মিম্বার এটা আমার রসুলের দেওয়া মিম্বার, তুমি মিম্বারের পবিত্রতা ক্ষুণ্ণ করেছ।
তোমাকে বলবো এই মিম্বারের পবিত্রতা বজায় রাখতে, এবং যে ব্যাপারে বেয়াদবি করেছো এই ব্যাপারে যদি তোমার সত্যিকার অর্থে কোনো জ্ঞান থাকে তুমি আমাদের সাথে বসতে পারো। গরিব নওয়াজকে তোমাকে চিনে দেওয়ার জন্য আমি নিজেই যথেষ্ট ইনশাআল্লাহ। কারণ গরিব নওয়াজ তথাকথিত নির্দিষ্ট সিলেবাসভুক্ত কিতাব পড়ে যে যার যার তার শানে বেয়াদবি করবে, এটা কখনো ঈমান, ইসলাম, মুসলমান কখনো মেনে নিতে পারে না। তুমি এমন একজন জাত নুফুসে কুদসিয়ার শান আঘাত করেছ যিনি তরিকায়ে চিশতিয়ার পৃষ্ঠপোষক, যার তরিকা, যার সিলসিলার মধ্য দিয়ে একজন দুইজন আল্লাহর ওলি নয়, অগণিত আল্লাহর ওলি বের হয়েছে। এমন জাতের বিরুদ্ধে বেয়াদবি করাই আমি তোমাকে আবার বলবো, যদি তোমার খোশ নসিব হয় তুমি তাওবা করে ফিরে আসবে, অন্যথায় তোমার ধ্বংসের জন্য তুমি অপেক্ষা করো। কারণ যার ওসিলায় সিন্নি খাইরা মোল্লা সিল্লালা, তুমি মুসলমান হয়েছো যার কারণে তার শানে বেয়াদবি করে কখনো তুমি পার পেয়ে যেতে পারবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক সকলকে, আমাদের ঈমান ও ইসলামের পথে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে, আল্লাহর আউলিয়ায়ে কামিলিনদের পথে মতে থেকে আমাদের জীবনকে গোজারি করার, জীবনকে অতিবাহিত করার তৌফিক নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।